ব্রাহ্মণবাড়িয়ায় এক ও দুই টাকার ধাতব মুদ্রা লেনদেনে অনীহা, বাংলাদেশ ব্যাংকের সতর্কবার্তা।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়ায় দোকানপাটে এক ও দুই টাকার ধাতব মুদ্রা গ্রহণ না করার প্রবণতা দেখা দিয়েছে। অথচ বাংলাদেশ ব্যাংকের স্পষ্ট নির্দেশনা অনুযায়ী এসব কয়েন দেশের বৈধ মুদ্রা এবং নগদ লেনদেনে বাধ্যতামূলক। বাংলাদেশ ব্যাংকের Department of Communications and Publications থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, সম্প্রতি দেশের বিভিন্ন এলাকায় এক ও দুই টাকার ধাতব মুদ্রা লেনদেনে অনীহা লক্ষ্য করা যাচ্ছে, যা প্রচলিত আইনের পরিপন্থী। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কাগজের নোটের পাশাপাশি ধাতব মুদ্রাও সমানভাবে বৈধ মুদ্রা হিসেবে গণ্য। তাই সাধারণ জনগণ ও ব্যবসায়ীদের নগদ লেনদেনে এসব মুদ্রা ব্যবহার করার জন্য আহ্বান জানানো হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব কমিউনিকেশনস অ্যান্ড পাবলিকেশনসের পরিচালক ও সহকারী মুখপাত্র সাইদা খানম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। স্থানীয়ভাবে অনুসন্ধান করে জানা গেছে, রাজধানী ঢাকায় দুই টাকার ধাতব মুদ্রা এখনও প্রচলনে থাকলেও ব্রাহ্মণবাড়িয়ায় দীর্ঘদিন ধরে অধিকাংশ দোকানদার এ মুদ্রা নিতে অনীহা প্রকাশ করছেন। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের আচরণ শুধুমাত্র আইন বিরুদ্ধ নয়, বরং দেশের প্রচলিত মুদ্রা ব্যবস্থার প্রতি আস্থাহীনতা সৃষ্টি করে। বাংলাদেশ ব্যাংক চাইলে এ বিষয়ে কঠোর নজরদারি ও জনসচেতনতা কার্যক্রম চালাতে পারে।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।